ডেইলি নিউজের রাতের সংবাদে আমি আছি তানজিনা রাত্রি। ইঞ্জিনিয়ার সুলতান স্কুলের উদ্যোগে বর্ণাঢ্য আয়োজনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। আকসাদ আলীর প্রতিবেদনে মেহেদী হাসানের ক্যামেরায় দেখুন বিস্তারিত। গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় ইঞ্জিনিয়ার সুলতান স্কুলের উদ্যোগে আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিদ্যালয়ের বর্ষপূর্তি উপলক্ষে চান্দোরা উত্তরপাড়া খেলার মাঠে দিনব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইঞ্জিনিয়ার সুলতান স্কুলের ম্যানেজিং ডিরেক্টর জনাব মোহাম্মদ ইঞ্জিনিয়ার সুলতান হোসেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা মোসাম্মদ শিরিন আক্তার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র ও গাজীপুর এক আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ মুজিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াকৈর পৌরসভার সাত নং ওয়ার্ডের প্যানেল মেয়র জনাব মোহাম্মদ শামসুল আলম সরকার। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির সাবেক সহ মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জনাব দেওয়ান জসিমউদ্দিন, কালিয়াকৈর পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ রিজভী আহমেদ দুলাল, খাজা বদরুদ্দোজা মডার্ন হাসপাতালের প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার মোহাম্মদ বখতিয়ার, কালিয়াকৈর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ জালাল উদ্দিন, বিএনপি নেতা মাহবুব রহমান সহ সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও অভিভাবকরা। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণের পাশাপাশি নৃত্য, নাটক ও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করে দর্শকদের মুগ্ধ করে। শিক্ষক শিক্ষিকাদের দক্ষ তত্ত্বাবধানে শিক্ষার্থীরা তাদের সুপ্ত প্রতিভার স্বাক্ষর রাখতে সক্ষম হয়। সভাপতি ইঞ্জিনিয়ার সুলতান হোসেন বলেন, আমরা প্রতি বছর শিক্ষার্থীদের জন্য এমন আনন্দঘন আয়োজন করে থাকি। খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চার মাধ্যমে শিক্ষার্থীরা মোবাইল আসক্তি ও মাদক থেকে দূরে থাকবে, মানসিকভাবে উৎফুল্ল থাকবে এবং সুস্থভাবে বেড়ে উঠবে। অনুষ্ঠানের শেষ পর্বে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণের মাধ্যমে আনন্দঘন এই আয়োজনের সমাপ্তি ঘোষণা করা হয়। Daily news Dhaka.